ছোট্ট পার্বত্য Tripura রাজ্য সড়ক দুর্ঘটনা এড়াতে এবার কঠোর Tripura পুলিশ ব্যবস্থা। ইদানিংকালে গোটা Tripura জুড়ে মারাত্মক হারে বৃদ্ধি পেয়েছে সড়ক দুর্ঘটনা। সড়ক দুর্ঘটনায় প্রতিদিন একাধিক লোকের প্রাণ যাচ্ছে। গত পনেরো দিনে Tripura য় বহু মানুষের প্রাণ গেছে সড়ক দুর্ঘটনায়। কিছুতেই এই সড়ক দুর্ঘটনা রোধ করতে পারছে না Tripura আরক্ষা প্রশাসন। সম্প্রতি Tripura পুলিশ প্রশাসন যানবাহন দুর্ঘটনা রোধে আরও কঠোর হচ্ছে বলে প্রশাসন সূত্রে জানা গিয়েছে। গত দুই দিন ধরে Tripura র ক্রমবর্ধমান সড়ক দুর্ঘটনা এড়াতে গোটা Tripura ব্যাপী বিশেষ অভিযান চালাচ্ছে Tripura পুলিশ ও ট্রাফিক পুলিশ বিভাগ। আগরতলা সার্কিট হাউস এলাকায় Tripura ট্রাফিক পুলিশ বিভাগের সুপার মানিক দাসের নেতৃত্বে এক বিশেষ অভিযান চালানো হয়। আগরতলা শহরের বিশেষ রাস্তা সহ জাতীয় সড়ক এবং Tripura র সমস্ত থানার সামনে প্রতিদিন সন্ধ্যা পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত এই বিশেষ অভিযান চলবে বলে জানিয়েছেন ট্রাফিক পুলিশ সুপার মানিক দাস। তিনি আরও জানিয়েছেন, সাম্প্রতিককালে দেখা গেছে বাইক দুর্ঘটনায় সর্বাধিক প্রাণহানি হচ্ছে Tripura য়। দ্বিতীয় স্থানে রয়েছে ছোট চার চাকার গাড়ি। অন্যদিকে দুর্ঘটনার প্রধান কারণ হিসেবে উঠে এসেছে দ্রুত গতি এবং নেশাগ্রস্ত হয়ে যানবাহন চালানো সহ ট্রাফিক নিয়ম না মানা এবং হেলমেট ছাড়া বাইক চালানো। এই কারণগুলিকে মাথায় রেখে Tripura আরক্ষা প্রশাসন ও ট্রাফিক দপ্তর আরও কঠোর হচ্ছে বলে ট্রাফিক পুলিশ সুপার মানিক দাস জানিয়েছেন। Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।